আব্বা
কিসে ক?
বা আমার তো মালয়েশিয়া যাওয়া লাগবো। আমারে তুমি যেমনে পারো এক মাসের ভিতরে মালয়েশিয়া পাঠাও। আমার বন্ধু বান্ধব যা আছে সব মালয়েশিয়া গেছে গা, এখন আমার প্রেমিকাও গেছে গা দুই দিন আগে। এখন তুমি যেমনে পারো এক মাসের ভিতরে জমি জমা বেচে হলো আমার মালয়েশিয়া পাঠাইবা, আমার আর কোনো কথা নাই।
না, তোর বিদেশ পাঠান যাইতো না। দেখ আমি কত কষ্ট করে কত কাজ করি, তুই আমার লাগে কত কাজ করবে। আমার মাসে ষাট লাখ টাকা ইনকাম, তুই যদি আমার লগে কাজ করস তা আমার এক কোটি বিশ লাখ টাকা ইনকাম হইব। তোর বিদেশ পাঠান যেত না, যা।
তে তুমি বিদেশ পাঠাইতা না? তো ঠিক আছে খারো, তে আমার ব্যবস্থা আমি করে দিতেছি। হ্যাঁ হ্যালো বন্ধু, কই তোরা? এই বেটা আমার লগে গ্যাঞ্জাম হয়েছে বেটা। এই চালু করে আমার ক্ষেত্রে না আসি আজকে দেখ কালুম, আজকে যা আছে উনিশ বিশ এক পার হয়ে যাবো আজকে, তুই চালু আ। হ্যাঁ
হ্যাঁ বন্ধু ক কি হইছে? তোর লাগে গ্যাঞ্জাম লাগছে? খারো এখনই আইতাছি। কই আইতাম তোর খেত? হ্যাঁ খারো এখনই আইতাছি।
কিসে কিসে?
ভিড় লাগে গ্যাঞ্জাম লাগছে বেটা।
এই বেটা হাত চালু। এই কিসে রে?
হ্যাঁ বন্ধু কি হইছে?
আরে বাবা আর কইস না, এই যে এই হালার হালা আমার কাহিনী করে।
কি হইছে? হ্যাঁ
আসি আসি কে দেখ।
এই কি রে? এই
কি রে? আরে চাচা।
এই বাদামের পুতারাই।
Bye bye, tata, good bye, Gaya.